আজকে বিলের মাঝখান থেকে অনেক বড় বড় কয়েকটা কৈমাছ ধরছি। এই কৈমাছগুলো দেখতে অনেক বড় ছিল এবং লালও আছিল। আর দেখুন এই বড় কৈমাছটা কত সুন্দর, তাই না? আসসালামু আলাইকুম। আজকে নৌকা দিয়ে বসি দিয়া বিলের মাঝখানে গিয়া মাছ ধরবো। অনেক সময় দেখি বিলের মাঝখানে অনেক বড় বড় মাছ লাফালাফি করে। আজকে একটা নৌকা পাইছি, তাই এই নৌকা দিয়া বিলের মাঝখানে মাছ ধরার চেষ্টা করব। দেখি কোনো বড় মাছ পাই কিনা। বিলের মাঝখানে অনেক কচু ফেনা থাকার কারণে নৌকাটা ভালোভাবে নিতে পারছিলাম না। এখানে একটু বসিগুলো ফালাইয়া দেখি কোনো মাছ ধরে কিনা। দেখি একটু চেষ্টা কইরা। না, এখানে কোনো মাছের ঠুকুর দিতে আসে না। এক এক করে আমার তিনটা বসি ফালাইলাম, তিনটা বসির মধ্যে কোনো মাছের ঠুকুর দেয় না। এনো প্রায় আধা ঘন্টার মতো পাইছি, কোনো মাছের ঠুকুর দেয় না। এই যে বসিগুলো দেখুন, বসি ফালাইয়া এখানে বসে রয়েছি। নৌকার মাঝে বসে থাকতে একটু বিরক্ত লাগে। আজকে সকালে অনেক বৃষ্টি হয়েছে আর বিকালে অনেক রোদ উঠছে। এই যে দেখুন বসিগুলো ফালাই এখানে বসে রয়েছি, কোনো একটা মাছের ঠুকুর দেয় না। অবশেষে মাছের দেখা পেলাম। অনেকক্ষণ পরে একটা কৈমাছ ধরলাম। কৈমাছটা মোটামুটি বড় আছে। এই কৈমাছটা ধরার সময় আমার ক্যামেরাম্যান আমার সাথে ছিল না, যার কারণে এই কৈমাছটা কিভাবে ধরছি সেটা আপনাদেরকে দেখাইতে পারছি না। এই মাছটা যখন পানির নিচ থেকে উপরে তুলে নিয়ে আসছি তখন কিন্তু আমার ক্যামেরাম্যানকে ডাইকাই না আমি এই ভিডিওটা করছি। দেখুন কৈমাছটা কত লাল আর অনেক বড় আছে। এখন আমি রাইখা দিছি, এখন দেখি আরও কোনো মাছ পাই কিনা। এখন দেখি বসির জায়গা পরিবর্তন কইরা অন্য কোনো মাছ পাই কিনা। আমি আর আমার ক্যামেরাম্যান বিলের মাঝখানে দাঁড়ায় দাঁড়ায় মাছ ধরতেছিলাম। হঠাৎ দেখি আমার মামাতো ভাই আমার এই ক্যামেরা দেখে তারা হাত নাড়ানাড়ি শুরু করছে আর তারা দেখাইতেছে আমি কতগুলা মাছ পাইছি। তারা প্রতিদিন বিকাল হলেই এখানে মাছ ধরতে আসে, তাই আজকে আমি তাদেরকে রাইখে আমি একা একাই বিলের মাঝখানে গেছি নৌকা লইয়া মাছ ধরতে। বাহ, আরেকটা মাছ ধরে ফেলেছি। এটাও দেখি কৈমাছ। আমার ক্যামেরাম্যান ছোট থাকার কারণে সে ঠিকভাবে ক্যামেরা ধরতে পারে না, তাই আমি আপনাদেরকে ভালোভাবে ভিডিও দিতে পারি না। এই তো এই পর্যন্ত আমি পাঁচ ছয়টা কৈমাছ ধরে ফেলেছি। আর এই কৈমাছগুলো মোটামুটি অনেক বড় আছে। এর ফাঁকে আরেকটা কৈমাছ ধরে ফেলেছি। এই যে দেখুন, এটা কিন্তু একদম আপনাদের সামনেই আমি তুললাম মাত্র পানি থেকে। দেখতে পেয়েছেন, এটাও কিন্তু মোটামুটি অনেক বড় আছে। বিলের মাঝখানে অনেক কচু ফেনা থাকার কারণে টিপা কাঠিগুলো ভালোভাবে দেখা যায় না, তাই মাছ ধরতে অনেক অসুবিধা হয়। এই দেখুন, কিছুক্ষণ পর আরেকটা কৈমাছ ধরে ফেলেছি। বেশিরভাগ বসির মধ্যে কিন্তু কৈমাছই লাগতেছে। আমি এই কৈমাছটার বসি থেকে খুইলা নৌকার মধ্যে ছেড়ে দিছি, যাতে আপনারা দেখতে পারেন এবং বুঝতে পারেন কৈমাছ কত বড় বড় হয়েছে।
এখন নৌকার মধ্যে যেগুলো মাছ আমি ছাড়ছিলাম সবগুলো মাছ আমি আস্তে আস্তে তুলতাছি, কারণ কৈমাছ যদি পানির মধ্যে থাকে কিন্তু লাফালাফি করে, যার কারণে মাছ ধরতে আমার অসুবিধা হয়। নৌকা থেকে কৈমাছগুলো ভালোভাবে তুলতে পারতাছিলাম না, কারণ হাতে কাটা লাগতেছিল, ব্যথা লাগতেছিল, যার কারণে আস্তে আস্তে তুলতেছিলাম। আর একটা কৈমাছ নৌকার ফাটের ভিতর চলে গেছিল, যার কারণে সেই মাছটা আনতে একটু দেরি হয়েছে। মোটামুটি ভালো কয়েকটাই কৈমাছ পাইছি, আর এই কৈমাছগুলো মোটামুটি ভালো বড় হয়েছিল। আর এই কৈমাছগুলো ধরার সময় সেই ভালো লাগছিল, খাওয়ার থেকে কৈমাছ ধরাই কিন্তু মজা আলাদা। নৌকার থেকে সবগুলো কৈমাছ মগের মধ্যে তোলা শেষ। এই যে দেখুন আমরা কয়টা কৈমাছ পাইছি আপনাদেরকে দেখাই, না হলে তো আপনারা বিশ্বাস করবেন না। দেখুন আজকের মতো আমার এই মাছ ধরার ব্লগটা আমি এখানে শেষ করলাম। অন্য একদিন মাছ ধরার একটা ব্লগ নিয়ে আমি আবারও হাজির হব।